আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টা হলো সচিবালয়ে সরকারি কর্মচারী কর্মকর্তাদের কর্মবিরতি এবং গণ্ডগোল, এই নিয়ে একটু আলোচনার জন্য বসেছি আপনাদের সাথে। বিষয়টির আইনগত কি সুবিধা অসুবিধা এ নিয়ে আলোচনা করব আশা করি। আজকে আমাদের দেশে নানানমুখী আন্দোলন, নানানমুখী সংগ্রাম, নানানমুখী একটা বৈরী অবস্থা চলতেছে। দীর্ঘ 16-17 বছর যাবৎ এই দেশে কোনো আন্দোলন সংগ্রাম দাবি দাওয়া উপস্থাপন করতে না পারায় যেন মনে হচ্ছে সকল দাবি দাওয়া একসাথেই উপস্থাপিত হচ্ছে। কেন বললাম কথাটি, আপনারা নিজেরাই দেখুন। এখন টপ টু বটম একেবারে আন্দোলন সংগ্রাম চলতেছে। যে সচিবালয়ে সচিব থেকে শুরু করে একেবারে রাষ্ট্রের নিম্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে রিক্সা শ্রমিক, ভ্যানওয়ালা থেকে শুরু করে সবাই এখন আন্দোলনমুখর দাবি দাওয়া উপস্থাপনে লিপ্ত হয়ে পড়েছে। তাহলে সচিবালয়ের যে ঘটনাটি ঘটল, এটি কি বিষয়ে নিয়ে? আইন হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, সময়ের চাহিদা অনুসারে রাষ্ট্রের প্রয়োজনে আইন তৈরি করতে হয়। বাংলাদেশে 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে বা জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে, তার সাথে প্রশাসনের অনেকে জড়িত ছিল এবং এই জড়িত থাকার কারণে পুলিশ প্রশাসনের বিভিন্ন ক্যাডারের সরকারি অনেক কর্মকর্তা কর্মচারী কর্ম ছেড়ে পালিয়ে গেছে। আপনারা কি কখনো কোনোদিন কোনো সময় শুনেছেন থানার ওসি পালিয়ে গেছে, ডিসি পালিয়ে গেছে, বিচারপতি পালিয়ে গেছে, প্রধান মসজিদের রাষ্ট্রীয় খতিব পর্যন্ত পালিয়ে গেছে, আমাদের দেশের গোয়েন্দা প্রধান পালিয়ে গেছে, ডিবি প্রধান হারুন পালিয়ে গেছে? এই যে পালিয়ে যাওয়া, এই সমস্ত কারণে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা ছিলেন তারা যে পালিয়ে গেছে, তাহলে তারা রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অংশে ছিলেন। অনেক বড় বড় অফিসাররা সরকারকে না জানিয়ে কর্ম ছেড়ে পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার কারণে প্রশাসনে একটা চরম স্থবিরতা বিরাজ করছে। এই শূন্যস্থানগুলো পূরণ করতে গেলে একটা নতুন আইনের প্রয়োজন এবং যে সমস্যাটা বাংলাদেশে দেখা দিয়েছে, ধরেন 5ই আগস্ট ডিবি হারুন বা এই জাতীয় অনেকেই পালিয়ে গেছে, কিন্তু তার পদটা তো রয়ে গেছে। তার পদে অন্য কেউকে এনে বসিয়ে দেওয়া গেছে ঠিক, কিন্তু সরকারি কর্মচারী হিসেবে তার নামটা রয়ে গেছে। সে এখনও সরকারের বেতনভুক্ত কর্মচারী। এইভাবে এই রকমের আরও হাজার হাজার কর্মচারী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব ফেলে, থানা ফেলে, প্রশাসন ফেলে পালিয়ে গেছে। তাদেরকে বারবার তাগাদা দেওয়ার পরেও কর্মস্থলে যোগদান করেন নাই। কিন্তু বাংলাদেশের যে প্রচলিত আইন আছে তাই একটু দীর্ঘসূত্রিতা বলে মনে হয়েছে বর্তমান সরকারের কাছে, যেই কারণে সরকারি চাকরি বিধি সংশোধনের প্রয়োজন দেখা দিয়েছে। তারা সরকারি কর্মচারী সংশোধন অধ্যাদেশ 2025 নামে নতুন একটি আইন করেছে। সেই আইনটি গেজেট আকারে প্রকাশ হয়েছে। সেটি 25শে মে প্রকাশ হয়েছে। এই গেজেট প্রকাশ হওয়ার কারণে সরকারি কর্মকর্তা কর্মচারী যাদের মনে দুষ্কৃতি লুকিয়ে আছে, তারা মনে করতেছে যে এই আইনটি আগামীতে আমাদের জন্য কাল হয়ে যাবে। আসলে আইনটি আমি পর্যালোচনা করেছি, পরে দেখেছি আইনটি কেন করা হয়েছে, তারও একটা ব্যাখ্যা আইনে দেওয়া আছে। এখানে কি ব্যাখ্যা দেওয়া আছে? ব্যাখ্যা দেওয়া আছে, যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী দায়িত্ব ফেলে তার কর্মস্থলে হাজির না হয়, দায়িত্ব পালন না করে, তাহলে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা কাজে সে অবহেলা করলো, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে যোগদান করে সে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজ না করে অন্য জায়গায় লুকিয়ে আছে, পালিয়ে আছে, কিংবা সে আত্মগোপনে আছে, কিন্তু পরবর্তীতে সুযোগ বুঝে হয়তো সে আবার ওই কর্মস্থলে যোগ দেবে। তাই কিন্তু আমাদের দেশের প্রশাসন তো আর বসে থাকতে পারে না। রাষ্ট্রের একটা থানার ওসি যদি না থাকে, ডিবি কার্যালয়ের ডিবি প্রধান যদি না থাকে, বা এভাবে ডিসি অফিসের ডিসি যদি না থাকে, তাহলে এই কর্মগুলো দেখাশোনা করবে কে? সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি না থাকে, তাহলে সরকার পরিচালনায় একটু অসুবিধা দেখা দেয়। বারবার পুলিশ প্রশাসনের কিছু লোককে যোগদান করতে বলা হলেও অনেকে যোগদান করেন নাই। যে কারণে রাষ্ট্রে যারা পরিচালনা করে, রাষ্ট্রের যারা দায়িত্বে আছে, ওনাদের মনে হয়েছে যে একটা নতুন আইন করা প্রয়োজন, যেই কারণে সরকারি কর্মচারী বিধিটা সংশোধন করা হয়েছে। এই সংশোধিত বিধিতে আসলে তেমন কোনো ক্ষতিকর কিছু রাখা হয় নাই। কালের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে এই সংশোধনী বিধিতে আনা হয়েছে কি? আনা হয়েছে যে লাগাতারভাবে কেউ সরকারি কর্মচারী পদ ব্যবহার করে সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে সে তার কর্মে অনুপস্থিত থাকতে পারবে না। যদি ঊর্ধ্বতন কর্মকর্তার মনে হয় যে তিনি তার দায়িত্বে অবহেলা করতেছেন, তাহলে তাকে তার নিয়োগকারী প্রতিষ্ঠান 7 দিনের নোটিশ দিবেন। সেই নোটিশ দেওয়ার পরে সে 7 দিনের মধ্যে একটা সন্তোষজনক জবাব দিতে হবে। যদি 7 দিনের মধ্যে সন্তোষজনক জবাব দিতে ব্যর্থ হয়, তাহলে তাকে তার চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। এতে তো আমার মনে হয় যে আসলে রাষ্ট্রের গতিশীলতা বাড়ানোর জন্য এই কাজটি করা হয়েছে। ডক্টর ইউনূস কিংবা আসিফ নজরুল সাহেবের বিশেষ সুবিধার জন্য এটা করা হয় নাই। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মকর্তা কর্মচারী যে কর্ম ফেলে চলে গেছে, পালিয়ে গেছে, এগুলো ব্যাকআপ দেওয়ার জন্য এই আইনটি করা হয়েছে। এবং এই আইনটির মূলত অন্যান্য আইনগুলো সবগুলো সঠিকই আছে। এখন রাষ্ট্রের যে কর্মকর্তা কর্মচারীদের হিসাবের বিষয়টা যেখানে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদেরকে তার সম্পদের হিসাব দিতে হবে। এখন রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের তার সম্পদ বিবরণী জমা দিতে হবে, এইটা আগে থেকেই ছিল। কারণ একজন পিয়নের চাকরি করে সে তো শত শত কোটি টাকার মালিক হতে পারে না। সে কোটি টাকার মালিক হওয়াটাও তো কঠিন বিষয়। যে চট্টগ্রাম শহরের মতো, ঢাকা শহরের মতো জায়গায় বাড়ি করা তার পক্ষে কখনো সম্ভব হবে না। বেতন হলো 20,000 টাকা, 25,000 টাকা। সে ভাড়া বাসায় থাকে, যে ভাড়া বাসা, বাসাটার ভাড়া হলো 30,000 টাকা, 40,000 টাকা। এটা একটা আয় বৈষম্য যেটা মানুষের চোখে পড়ে। এই আইনটা কিন্তু আগে থেকেই ছিল যে এটা রাষ্ট্রের নাগরিককেও তার আয় ব্যয়ের একটা হিসাব দিতে হবে। এই ক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব নেওয়াটা যেহেতু সুবিধা, কারণ তারা তো একটা সুনির্দিষ্ট বেতনের ভিত্তিতে কাজ করে। তাহলে তিনি নিয়োগ পাওয়ার আগে, নিয়োগের সময়ে তার কাছ থেকে একটা ডাটা নেওয়া হয়েছে, তার কি কি সম্পত্তি আছে, পৈতৃক সম্পত্তি কি আছে, ওইটার একটা ডাটা নেওয়া হয়েছে, বা তার নিজের কি সম্পত্তি আছে তার ডাটা নেওয়া হয়েছে। তাহলে সে 10 বছর চাকরি করলো, তার সম্পদ কি পরিমাণ বাড়লো, এই হিসাবটা করা খুব সহজ। এই কারণে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব দিতে হবে। এই বিষয়গুলো তো আমার কাছে মনে হয় এইটা নতুন কিছু নয়, এটা আগেও ছিল, হয়তো এখন বাস্তবায়নের দিকে একটু জোর দেওয়া হয়েছে। এখন নতুন কি আসলো? এখন নতুন আসলো শুধু এটি যে কর্মকর্তা কর্মচারীরা যে দীর্ঘদিন লাগাতারভাবে তার কর্মস্থলে অনুপস্থিত থাকিতে পারবেন না, এতে প্রশাসনের স্থবিরতা বিরাজ করবে। আরও কি আসছে? কোনো সরকারি কর্মকর্তা, কোনো কর্মচারী জোটবদ্ধ হয়ে বা সলা পরামর্শ করে কর্ম থেকে বিরত থাকার জন্য কেউ কাউকে পরামর্শ দিতে পারবেন না। এইগুলো যদি করা হয়, তাহলে রাষ্ট্রের প্রশাসনের একটু অসুবিধা হয়, যে কারণে এই আইনটি করা হয়েছে। কিন্তু আইনটি তাহলে আমার কাছে তো মনে হয়েছে এটা যুগ উপযোগী। আমরা আইনজীবী, আইনজীবী হিসাবে ল এনফোর্স এবং রাষ্ট্রের আইন শৃঙ্খলার উপরে আমরা ও গবেষণা করি, পর্যালোচনা করি। তাহলে দেখা যাচ্ছে যে কি, এই আইনটি যে করা হয়েছে, এতে তো দেখা যায় যে সরকার কোনো অনিয়ম করছে বলে মনে হয় না। তারপরেও তো কথা আছে, এই আইনেই বলা আছে, যদি 7 দিনের মধ্যে নোটিশ দিলে যদি সে যথাযথ কারণ দর্শাইতে না পারে, কোনো কারণে তার চাকরি চলে যায়, তাহলে সে রিভিউ করতে পারবে, আপিল করতে পারবে, সর্বশেষ রাষ্ট্রপতির কাছে এই বিষয়ে তার আবেদন নিবেদন জানাতে পারবে। তাহলে আইনের তো কোনো ব্যত্যয় এখানে রাখা হয় নাই। তারপরেও কেন, কিসের কারণে সচিবালয়ে এইভাবে আন্দোলন করা হলো? কর্মকর্তা কর্মচারীরা একযোগে আন্দোলন শুরু করলো। তারা কি এই আইনটা সম্পর্কে পড়ে নাই, জানে নাই? তারা কি আমাদের থেকে কম জ্ঞান রাখেন? এক একজন বিসিএস ক্যাডার, ওনারা অনেক দিন চাকরির অভিজ্ঞতাও আছে। যাই হোক, কথা হচ্ছে, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, আমরা রাষ্ট্রের নাগরিক, নাগরিক হিসাবে অনুরোধ করব, আপনারা আইন আগে নিজেরাই মেনে চলতে হবে। রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী যদি আইন না মানে, তাহলে সাধারণ জনগণ আইন মানবে না। আর আইন সবাইকেই মানতে হবে, না হলে রাষ্ট্রে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে। সকলকে ধন্যবাদ। যাতে কোনো রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেজন্য আমি আপনাদের প্রতি এই অনুরোধটুকু করলাম, সবাই আইন মেনে চলবেন। আসলে আইনে কি করা হয়েছে তা একটু ভালোভাবে পর্যালোচনা করবেন। ধন্যবাদ সকলকে। আমার কথা যদি ভালো লেগে থাকে, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।